কয়জন আসছো?
একজন।
কি নাম কি তোমার?
কালী।
হ্যাঁ, কালী।
কালী।
আচ্ছা, হিন্দু তুমি?
আজকে আবার একটা করে
সত্যি?
জি।
তা তুমি যে এসে সালাম দিলে? আচ্ছা, ওই আগে আগে তিনজন ছিল, চারজন, সুরাইয়া, সুমাইয়া, তাসলিমা, তানিয়া, তিনজন বুবা, একজন কথা বলতে পারে, ওদেরকে চিনো?
না।
আচ্ছা, ওরা কিছু ওরা আমার সাথে ওয়াদা করছিল ওরা চলে যাওয়ার কথা বলে, ওরা চলে গেছে?
জি।
একেবারে চলে গেছে?
জি।
তুমি কতদিন আগে আসছো?
এক সপ্তাহ।
এক সপ্তাহ আগে আসছো তুমি?
জি।
থাকো কোথায় তুমি?
ওদের বাথরুমে।
বাথরুমে? কি বাড়িতে না মাদ্রাসায়?
বাড়িতে।
বাড়িতে।
কোনটাতে?
আমি বাড়ির কোন বাথরুমে?
বাথরুম কোনটাতে, দক্ষিণের নাকি পূর্বেটা?
দক্ষিণ।
দক্ষিণে। আচ্ছা, তুমি শরীরে কবে আসছিলে?
আমি শরীরে আসি
শরীরে আসেনি।
না।
আচ্ছা, এই যে সুরাইয়া তাসলিমা, ওরা কি সত্যি চলে গেছে নাকি আসে?
চলে গেছে।
ওরা যাওয়ার পর আর কোনোদিন সে ডিস্টার্ব করেনি?
না।
তো যাওয়ার পরে রোজার ভিতরে একদিন সমস্যা হয়েছে না কবে বল?
একদিন একদিন একটা কান্নাকাটি করছিল রাত্রে,
তো ওই দিন কি তুমি আসছিলে না অন্য কেউ?
আমি।
তো তুমি তাহলে এক সপ্তাহ না, তো তুমি এক সপ্তাহের কথা বললে কেন? মিথ্যা কথা বললে কেন?
কিন্তু 22 রমজানে তোমার 22 রমজানে মারিছি, 22 রমজানে 23 রমজানে এরকম করছে।
22 রোজায় বাড়ি গেছে, 23 রমজানের সমস্যা, তুমি আসছিলে ওই দিন?
ওই দিন আমি আসি নাই।
কে আসছিল?
জানি।
না তুমি বলো কে আসছিল, সত্যি কথা বলো। আমি কিছু বলবো না, সত্যি কথা বললে কোনো শাস্তি দেবো না, মিথ্যা কথা বললে কিন্তু তোমার শাস্তি দেবো আমি।
ঘুমের মধ্যে কে আসছিল? ঘুমের মধ্যে কান্নাকাটি করছে।
বলো সত্যি কথা বলো, কে আসছিল?
আমি।
তুমি আসছিলে? কি করছিলে সে?
সব এরাই সব কিছু করে।
কি করছিলে সে?
ভয় লেগেছে।
ভয় দেখাচ্ছিল। তারপর ভয় পাওয়ার পর কি করছিল?
কান্নাকাটি করছে।
কান্নাকাটি করছিল। আচ্ছা, আর বেহুশ হয়ে গেছিল কি?
না।
আচ্ছা, আর স্বপ্নে কে আসে সে ভয় দেখায় কে?
স্বপ্নে দেখে।
এটা কি তুমি আসো স্বপ্নে?
জি।
শব্দ করে কে? তুমি আসো?
জি।
হ্যাঁ, তোমার সাথে আর কজন আছে?
আর কেউ নেই।
কেউ নেই? সত্যি কথা বল, আর কেউ কয়জন আছে? তাড়াতাড়ি বলো, আমার জিনদের যাচাই করতে দেখবো। যদি ওরা বলে যে আসে মিথ্যা কথা, তাহলে কিন্তু তোমার শাস্তি দেবো। সত্যি কথা বলো, কয়জন আছে?
কেউ নাই।
কেউ নেই। তা তুমি কি জন্য আসো কাছে?
আমার ওদিকে কেউ আসছিল
জোরে বলো।
ওদিকে কেউ আসছিল না।
ওদিকে কেউ ছিল না, ময়দান ফাঁকা পেয়েছো?
জি।
ওরা চলে গেছে, ফাঁকা হয়ে গেছে, এই জন্য কি তুমি আসছো?
জি।
সত্যি?
জি।
তুমি জানো যে আমরা যারা চিকিৎসা কেন ধরলে শাস্তি দিই, মারি, বোতলে ভরি, এটা জানো?
না।
জানো না?
না।
কেন তুমি এ পর্যন্ত কোনো মানুষকে ধরোনি?
না।
মিথ্যা কথা বলে কেন? তার বয়স কয়শো বছর?
জি। হ্যাঁ,
তার বয়স কয়শো বছর?
50।
50 বছর? জোরে বলো।
জি।
50 বছর। আচ্ছা, তোর মা বাপ কোথায়?
নাই।
তোরা তো মিশা কথা বলে, জিন কখনো সত্যি কথা বলে?
আগেরটাই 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 কিছু মা বাপ নাই, এইটাই কথা মিশে কথা ভাই।
জিন আসলেই বলে মা বাপ নেই, এটা ও জানে যে মা বাপের পরিচয় দিলে যে ধরে নেব।
হ্যাঁ,
তারা কয় ভাই বোন?
আমি একাই।
তোমাকে এটাও মিথ্যা কথা, ঠিক আছে? মিথ্যা কথা বলছো কেন? আজ তুমি শরীরে কোনো রোগ সৃষ্টি করছো, মাথা ব্যথা বা অন্য কোনো কিছু করছো?
মিথ্যা না।
তা তুমি এত মিথ্যা কথা বলতেছো কেন?
মিথ্যা কথা
সবই তো মিথ্যা কথা বলছো তুমি। তোমার সাথে আর হয়তো আরো আছে, তা তুমি বলতেছো না।
না, সত্যি।
আচ্ছা, তুমি রোজার ভিতরে আসছো, কিন্তু এখন বলতেছো যে এক সপ্তাহ আগে আসছি।
মার অনেক মাথার সমস্যা করে, এরা করে কিনা একটু জিজ্ঞেস করে দেবো।
এর মার কি সময়, মার অনেক নাকি মাথা ব্যথা করে, তোমরাই করো নাকি তার মার আলাদা সমস্যা আছে?
ওদের বারবারের সমস্যা হয়,
আলাদা সমস্যা।
তার মার আলাদা সমস্যা আছে নাকি তোমরাই করো?
কি আমরা না।
আর এদের কি জিনের সমস্যা আছে তার মার?
না।
মাথা ব্যথা করে কি কারণে?
জানি না।
না, এরাই আছে, তার সমস্যা আছে। রাগ হয়,
রাগ হয় না, মাথা ব্যথা করে, জ্বর আসে, বমি বা ভাব হয়, অনেক দিন যাবতই এরকম একটু।
শুধু মাথা ব্যথা, বমি হয়, তাহলে জিনের সমস্যা আছে। তোমরা এর মার চিনো?
হ্যাঁ, না।
এর মাকে চিনো? এর মার চিনো না?
না।
সবই তো মিথ্যা কথা বলছে। এখন তোমরা কি করো, বোতলে ঢুকাবো নাকি আমার জিনের কাছে বন্দি রাখবো বলো?
আমি ওর মাকে কষ্ট দিই
আচ্ছা বুঝছি, ওর মাকে কষ্ট দাও না, মার সাথে আলাদা সমস্যা, কিন্তু তোমারে কি করবো এখন? বোতলে ঢুকাবো নাকি আমার জিনের কাছে বন্দি রাখবো নাকি মেরে ফেলবো তোমাকে?
না।
কি করবো বলো?
আমি চলে যাব,
কদিন পর আসবা?
আর আসবো না।
না, আমি বিশ্বাস করতে পারছি না।
আমি আর আসবো না।
বিশ্বাস করা যায় না তোমাকে।
সত্যি।
না, তুমি মিথ্যা কথা বলছো। তোমার মা বাপ কোথায়? ডাক দাও।
সত্যি আমার মা বাবা
ভাই বোন আছে না?
ভাই বোন একটা ছিল, নাই, মারা গেছে।
কি হয়েছে? মিথ্যা কথা।
মিশা কথা না।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. أقل رب اغفر وارحم أنت خير الراحمين.
মারা গেছে।
আর ভাই বোন?
ভাই বোন মারা গেছে।
মারা গেছে? কে মেরেছে?
তা জানি না।
আচ্ছা, তুমি কিন্তু বাথরুমে থাকো সত্যি?
জি।
বাথরুমে থেকে কি করো? গু খাও?
না।
কি খাও তুমি? হ্যাঁ,
খাই না।
বাথরুমে পোকামাকড় থাকে সেগুলো খাও?
জি।
হুম?
জি।
ও আচ্ছা, গু খাও না?
জি না।
হ্যাঁ, তোমার কি বন্দি বোতলে ঢুকাবো?
জি না।
আর জিনের কাছে বন্দি রাখি তাহলে?
জি না।
সত্যি কথা বলে আর কয়জন আছে?
আর কেউ নেই, সত্যি কথা।
একজনও নেই?
না।
তুমি কি চলে যাবা?
জি।
কয়দিন পর আসবো গেলে?
আর আসবো না।
ভয় দেখাবে না?
না।
মোটেও না?
না।
যদি পরে আসো তখন কি করবো?
মেরে ফেলবেন।
মনে থাকবে তো?
জি।
সত্যি তো?
জি।
তাহলে মাপ চাও, বলো আমাকে মাফ করে দেন।
আমাকে মাফ করে দেন।
এর আব্বুর কাছে মাপ চাও,
আমাকে মাফ করে দেন।
বলো যে আপনার মেয়েকে আর কষ্ট দেবো না।
আপনি মেয়েকে আর কষ্ট দিও না।
মাফ হবে যদি আর যদি না আসো।
আর যদি না আসো, ডিস্টার্ব না করো তখন মাফ হয়ে যাবে। যদি ডিস্টার্ব করে তাহলে তখন কি করবো?
মেরে ফেলবেন।
আমি কীভাবে মারি তুমি জানো?
জি না।
আমি জবে করে দিই, ঠিক আছে?
জি।
এটা একটা একটা নেই তুমি ফিনিশ হয়ে যাবে, মনে থাকবে তো?
জি।
মাথায় পড়ে ছোট্ট বাচ্চা, তুমি এদেরকে কষ্ট দাও।
জি না।
ওখানে ওই যে ওই ছেলেটা ইব্রাহিমের সাথে কয়জন আছে বলতে পারো?
জি না।
তুমি কিচ্ছু জানো না। ফিডার খাও, 50 বছর বয়স, তুমি কিচ্ছু জানো না। যে এরা বেহুশ করে চলে যাও। ওঠো তো, সোজাই বসো। তোমার নাম কি?
বুশরা।
কি বসে কালী কে চেনো?
জি না।
তুমি না বাথরুমে থাকো? তুমি কি বাথরুমে থাকো?
জি না।
কোথায় থাকো?
বাড়িতে।
বাড়িতে। কি কথা এসেছে বলতে পারো? তোমার শরীরে কে এসেছিল, কি কথা এসেছে জানো কিছু?
জি না।
আলহামদুলিল্লাহ।